হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আছি আপনার সাথে তাপস, আপনারা দেখছেন আমার YouTube channel Tapash T zero seven. তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও। তো ভিউয়ার্স, আপনাদের জীবনসঙ্গী কিংবা আপনাদের ভালোবাসার মানুষ কিংবা আপনাদের পার্টনার আপনাদেরকে কতটুকু ভালোবাসে তা আপনারা কিভাবে বুঝবেন বা জানবেন, তো এটি নিয়েই আজকে আপনাদের এই ভিডিও। তো ভিডিওটি স্কিপ না করে সে প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তা না হলে বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথম আপনারা আপনাদের মোবাইলের গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে সার্চ বক্সে লিখবেন লাভ ক্যালকুলেটর নেম, লিখে সার্চ করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এই লেখাটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন উপরে your name, তো আপনাদের নামটি দিয়ে দিবেন। নামটি দেওয়ার পর আপনারা যদি ছেলে হন তাহলে মেল সিলেক্ট করবেন, আর যদি মেয়ে হন তাহলে ফিমেল সিলেক্ট করবেন। তো আমি দিয়ে নিচ্ছি, সাপোজ দেখিয়ে দিচ্ছি। তো আমি আমার নামটি দিয়ে দিলাম। তো নিচে দেখুন লেখা আছে পার্টনার্স নেম, তো ওখানে আপনারা পার্টনার নেম দিয়ে দিবেন। তো আপনারা যদি ছেলে হন তাহলে নিচে মেয়ের নাম দিবেন, আর যদি মেয়ে হন তাহলে ছেলের নাম দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি আমার পার্টনারের নাম। দেওয়ার পর নিচের এই জায়গাটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন এখানে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর আপনাদের এখানে পার্সেন্টেজ শো করবে। তো ভিউয়ার্স দেখুন আমার এখানে নাইনটি ফাইভ পার্সেন্টেজ দেখাচ্ছে। তো আমার পার্টনার আমাকে এতটাই ভালোবাসে। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আর আপনাদের পার্টনার আপনাদেরকে কতটুকু ভালোবাসে তো সেটিও আমাকে কমেন্টে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।